আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
দেশকে সুন্দর করার বড় সুযোগ এসেছে, কিন্তু চারদিকে অনৈতিকের সুর, জানিয়েছেন মির্জা ফখরুল। জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না, জানিয়েছেন গোলাম পরোয়ার। পরপর অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতা কিনা জনগণের মনে প্রশ্ন দেখা দিয়েছে, জানিয়েছেন রুহুল কবির রিজভী। আগামী জাতীয় সংসদে নির্ধারকদের জায়গায় থাকবে এনসিপি, জানিয়েছেন সার্জিস। স্বাধীন দেশে আমরা ছিলাম পরাধীন, জানিয়েছেন ফয়জুল করিম। টাঙ্গাইলে গণসংযোগ শেষে ফেরার পথে হৃদরোগে বিএনপি নেতা হামিদুল হকের মৃত্যু। ছাত্র সংসদের মতো ভোট বিপ্লব জাতীয় নির্বাচনেও হবে, জানিয়েছেন জামায়াত নেতা রফিকুল। হাত পায়ে রগ কাটা চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লাশ উদ্ধার।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দেশকে সুন্দর করার বড় সুযোগ এসেছে, কিন্তু চারদিকে অনৈতিকের সুর, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানের পর দেশকে সুন্দর করার একটা বড় সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু চারদিকে দেখা যাচ্ছে অনৈতিকের সুর। আজ সোমবার রাজধানীর Institution of Diploma Engineers Bangladesh I D E B আয়োজিত এক অনুষ্ঠানে মির্জা ফখরুল এ কথাগুলো বলেন। চলতি বছরের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিতে এ অনুষ্ঠানের আয়োজন করে বিশ্ববিদ্যালয় পরিক্রমা নামের ম্যাগাজিন। এতে প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল। রাজনীতিবিদদের অনৈতিক নিয়ে হতাশার কথা জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, অনেকেই হতাশ। এত বড় একটা অভ্যুত্থানের পর এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশকে সুন্দর করার, কিন্তু চারদিকে দেখা যায় রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলেছেন, অনেকে চলে যাচ্ছেন, চারদিকে একটা অনৈতিকের সুর দেখা যায়, এতে তারা অনেকে হতাশ হচ্ছেন। জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না, জানিয়েছেন গোলাম পরোয়ার। bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, তোমরা নতুন ছাত্রদের দল জামায়াতে ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে। জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না। সোমবার বিকাল সাড়ে তিনটায় সাতক্ষীরার তালায় অনুষ্ঠিত ছাত্র যুব সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক একটি স্ট্যাটাস দিয়ে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, জামায়াতে ইসলামী সংস্কার চায় না, সংস্কার ও নতুন সংবিধান সংলাপে ভূমিকা রাখেনি। অথচ ঐক্যমত্য কমিশনে লিখিতভাবে ছয়টি সংস্কার প্রস্তাবের মধ্যে আমরাই প্রথম পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি। তারা চাচ্ছেন আমরা যেন তাদের সমালোচনা করি, কিন্তু কেউ তো তাদের নামই নিচ্ছে না। অধ্যাপক গোলাম পরোয়ার বলেন, একটা ধারণা আছে হিন্দু মানে আওয়ামী লীগ ও নৌকা। আমি বলি না, এবার হিন্দুরা দেখিয়ে দিবে হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা। পরপর অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতা কিনা জনগণের মনে প্রশ্ন দেখা দিয়েছে, জানিয়েছেন রুহুল কবির রেজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, পরপর অগ্নিকাণ্ডের ঘটনায় দেশের জনগণের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। একটা বড় ধরনের সিরিজ নাশকতার ঘটনা ঘটতে পারে, জনগণ এমনটা মনে করছে। জনগণের মনে এই শঙ্কা দেখা দিয়েছে। সিরিজ অফ ইনসিডেন্ট যখন হয় তখন বুঝতে হবে এখানে কোনো না কোনো কালো হাত কাজ করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এবং হাসিনাবিহীন বাংলাদেশ ঠিকমতো চলছে না, এটা আন্তর্জাতিকভাবে দেখানোর জন্য দেশি বিদেশি শক্তির হাত থাকতে পারে। আজ সোমবার দুপুরে কুমিল্লার চৌদ্দ গ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের ফুলমুড়ি গ্রামে দৃষ্টিহীন গায়ক জাহাঙ্গীর আলমের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। সম্প্রতি জাহাঙ্গীর আলম নামের দৃষ্টিহীন ওই ব্যক্তির গান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিগোচর হয় বিষয়টি। আগামী জাতীয় সংসদে নির্ধারকের জায়গায় থাকবে এনসিপি, জানিয়েছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আগামী জাতীয় সংসদে নির্ধারকের জায়গায় থাকবে এনসিপি। আজ সোমবার দুপুরে জয়পুরহাটে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে এনসিপির জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। সার্জিস আলম বলেন, সরকারি দল হিসেবে এনসিপি জনগণের প্রতিনিধিত্ব করবে, নয়তো শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করবে। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হিসেবে রাজনীতি করতে আসিনি। বাংলাদেশে যদি তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল থাকে এবং প্রথম ও দ্বিতীয় দলের ভোট কাছাকাছি হয়, তাহলে তৃতীয় দলই নির্ধারণ করে যে সরকার গঠন করবে। এনসিপি সেই তৃতীয় শক্তি হিসেবে আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শাপলা প্রতীক প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন যে নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তার প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, সেই নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশকে হতে পারে না। স্বাধীন দেশে আমরা ছিলাম পরাধীন, জানিয়েছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পেয়ে কেউ শেখ হাসিনা সরকার গঠন করে তারপর সংবিধানকে নিজেদের খেলার মাঠ বানায়, এটা চলতে পারে না। চল্লিশ শতাংশ ভোটের সরকার হলে বাকি ষাট শতাংশ ভোটের মূল্য কোথায়? সোমবার বিকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত সমাবেশে তিনি এই প্রশ্ন তোলেন।
তিনি বলেন, একাত্তর সালে দেশ স্বাধীন হলেও বিগত সরকারের আমলে আমরা স্বাধীন দেশে ছিলাম পরাধীন। চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থানের পর আমরা আশা করেছিলাম দেশ সঠিক পথে এগোবে, কিন্তু আজকের বাস্তবতায় সে আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। আমরা পাঁচ দফা দাবির মাধ্যমে আন্দোলন শুরু করেছি। একত্রিশটি দল ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করেছে, তার মধ্যে পঁচিশটি দল পিআরের পক্ষে মত দিয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করেছে। রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে ঐক্যমত্য হওয়া চৌরাশিটি বিষয়ে তালবাহানা না করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। টাঙ্গাইলে গণসংযোগ শেষে ফেরার পথে হৃদরোগে বিএনপি নেতা হামিদুল হকের মৃত্যু। গণসংযোগ করতে গিয়ে অসুস্থ হয়ে টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি বীর মুক্তিযোদ্ধা হামিদুল হকের মহন মৃত্যু হয়েছে। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা শেষে আজ সোমবার রাত আটটার দিকে তাকে মৃত ঘোষণা করেন। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের সিসিইউতে করোনারি কেয়ার ইউনিট কর্তব্যরত চিকিৎসক হামিদুল হক। হামিদুল হকের বয়স হয়েছিল সাতাত্তর বছর। প্রবীণ এই রাজনীতিক আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। দেলদুয়ার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ জানান, বারো অক্টোবর দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করে টাঙ্গাইল ছয় আসন থেকে দলীয় মনোনয়ন চাইবেন বলে ঘোষণা দেন হামিদুল হক। এজন্য প্রতিদিন বিভিন্ন এলাকায় গণসংযোগ শুরু করেন। ছাত্র সংসদের মতো ভোট বিলুপ্ত জাতীয় নির্বাচনই হবে জানিয়েছেন জামায়াত নেতা রফিকুল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডাকসু, জাকসু, চাকসু, রাজসুর মতো ভোট বিলুপ্ত এর আশা করছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। রফিকুল ইসলাম বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের ডিপি ডিপি প্রার্থী ভোট পাইছে তিন হাজার আর আর শিবিরে ডিপি ডিপি প্রার্থী ভোট পাইছে সাড়ে বারো হাজার। আপনারা টের পাইতাছেন না, বাংলাদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এরকম একটা নীরব ভোট বিলুপ্ত করবে ইনশাল্লাহ। আজ সোমবার বিকেলে ঢাকায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে একথা বলেন রফিকুল ইসলাম। নির্বাচন সহ নানা প্রশ্নে বিএনপির সঙ্গে বিরোধের মধ্যে তিনি এই কথা বলেন, তবে কোনো দলের নাম তিনি উল্লেখ করেননি। জুলাই গণ অভ্যুত্থানের পর এবছর ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রতিটিতে বিজয়ী হয়েছে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির।
হাত পায়ের রগ কাটা চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর লাশ উদ্ধার। চট্টগ্রামে হাত পায়ের রগ কাটা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল রোববার রাতে নগরের বন্দর থানার আনন্দবাজার আউটার রিং রোড সংলগ্ন সাগর তীরে কাশবনের ভিতর থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তবে কি কারণে, কারা খুন করেছে নাকি আত্মহত্যা তা তা বলতে পারছে না নিহত শিক্ষার্থীর পরিবার ও পুলিশ। নিহত শিক্ষার্থীর নাম শামীম মকসুদ খান জয়, ছাব্বিশ।